ওই যে ওই ওই দোকানে এই দোকানে যদি যায় তাহলে তাহলে পিসার ইয়ে হবে না, ঠান্ডা লেগে যাবে।
হুম।
সেই তারপর তোমার ইয়ে, তারপর তোমার টাকা খরচা হবে।
হুম।
তারপর পিসাকে যদি নিয়ে আবার সেই শরীর খারাপে পড়ো, তাহলে তুমি তখন কি করবা?
হুম।
তখন তখন তোমার কারোর কাছে টাকা চাইতে লজ্জা হবে।
একদম।
তারপর তারপর লজ্জা হবে, তারপর তারপর ঘরে বসে বসে শুয়ে শুয়ে কি ভাব বলবা কি ভাববা কি যে কি একদম করে ফেললাম, যদি লোকের কথা শুনতাম তাহলে ভালোই হতো। কিন্তু তুমি লোকে যাই বলুক, যদি বলুক যে দেখো ওই মেয়েটা গরিব, ওই মেয়েটা গরিব গরিবের মতন ছেঁড়া কাপড় পরেছে, তাহলে ওদের কথায় কান দেবা না, তাহলে সোজা চলে আসবা, সোজা চলে আসবা।
একদম। না।
তারপর
সোজা কোথায় চলে আসবো?
ধর দাঁড়িয়ে দাঁড়িয়ে বললো যে দেখো ছেঁড়া ছেঁড়া প্যান্ট জামা পরেছে, তাহলে ওদের সামনে থেকে সোজা হেঁটে ওইদিকে চলে যাবা।
আচ্ছা, গেলাম।
তারপর ওইদিকে গিয়ে যদি কেউ ঠেলা মারে এরকম করে ইচ্ছা করে, তাহলে বলবা কি আপনি আমাকে ঠেলা মারলেন কেন?
হুম।
যদি বলে কই আমি ঠেলা মারলাম, তাহলে কোনো ঘাড় নিচু করে চলে আসবা।
হুম। আচ্ছা, মানে সব কিছু যে যেটাই বলবে না কেন মেনে নিতে হবে আর কি, তাই তো?
ঘাড় নিচু করে কোনো কথা বললে চলবে না।
যেহেতু কোনো কথা বললে চলবে না, একদম ঠিক কথাই বলেছো তুমি।
আর যেখানে ঝগড়া হবে সেখানে যাবা না, তাহলে ঝগড়াটা আরো বেশি হয়ে তোমার উপরে ঝগড়াটা চাপিয়ে দেবে।
হুম। হুম। না,
তারপর
ঠিক, এই কথাটা তুমি ঠিকই বলেছো। তারপর কিসে?
তারপর তারপর পিসা যখন যখন পিসা যখন ওখানে যাবে, তখন পিসাকে তো তখন ধরে নিয়ে যাবে, তখন বলবে কি যে সব টাকা পয়সা দে।
হুম, বলো বলো। হুম। হুম।
তারপর তুমি পিসা যখন বাড়ি আসবে তখন বল তখন বলবে কি যে ও মুখে এগুলো কি দাগ এগুলো? যদি পিসা বলে যে কিছু না ওই পড়ে গেছিলাম, তারপর বলবো সত্যি করে বলো, আমি তার প্রতিশোধ নেবই।
হুম। হুম।
তারপর যখন বলবে না যে আমাকে অনেক লোকজন নিয়ে বলেছে টাকা দে, তারপর আমাকে মেরেছে, তারপর তুমি বলবা কি, তারপর তুমি গিয়ে বলবা আমাকে মেরেছে, মেরেছে কেন, আমরা তো গরিব দাদা, আমরা আমরা তো গরিব, আমাদের মারেন না, আমরা ইয়ে
বলো, তুমি বলো, আমি শুনছি তো সব কথা।
আমরা গরিব তো দাদা, দেখেন ডায়ালিসিস চলে, একটুখানি বুঝে আমাদের উপকার করতে হবে না আমাদের উপকার, কিন্তু একটুখানি আমাদের কষ্টটা তো বুঝবেন।
একদম।
কিন্তু আপনাদের আপনার আপনারা কথা না শুনে, কষ্ট না শুনে লোকদের এই যে এই যে মারেন, এই যে ধাক্কা দেন, ধাক্কা দেন, এইগুলো কিন্তু ঠিক না দাদা।
হুম। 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 <coughs> হুম। একদম।
এখনো ভালো হওয়া, এই যে কত কত জায়গায় কত জায়গায় পুলিশ ধরে মারে, বেল দিয়ে মারে, লাঠি দিয়ে মারে, এইগুলো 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 ভালো না, এই গুন্ডামি বানা ভালো না।
হুম। একদম। হুম, হুম। হুম। একদম না।
এর জন্য ভালো হয়ে ব্যবসা করা নাই, লোকের উপকার করো, উপকার করলেই হবে, উপকার করলেই সবাই বলবে।
হুম। একদম। হুম।
আর যদি কেউ পড়ে যায় তাহলে উঠাবা, উঠিয়ে বলবা দাদা লাগেননি তো, মেয়ে হলে বলবা দিদি লাগেননি তো, আর যদি ছেলে হয় তাহলে বলবা কি দাদা লাগেনি তো।
একদম। হুম। হুম। হুম।
তারপর যদি বলে না লাগেনি, তারপর বলবা তারপর বলবা কি যে তারপর বলবা যে ইয়ে হয়, আপনি দেখে শুনে চলবেন, দেখে শুনে চলবেন। এরকম যদি আপনার একটা অঘটন ঘটে যেত তাহলে তাহলে কি হতো, তাহলে আপনাদের পরিবারে কি হালটা হতো আপনি বলেন।
একদম। আচ্ছা। একদম ঠিক কথাই।
তা
এগুলো তো মানুষ তো বোঝে না। হুটপাট করে চলে, পড়ে টরে যায়, লাগে ঠাগে। এগুলো তো বুঝতে হবে। দিদিকেও বুঝতে হবে, দাদাকেও বুঝতে হবে।
হুম
পরিবারের কথা ভাবতে হবে।
তারপর যদি কোনো
তুমি পরিবারের কথা ভাবো? ভাবো? বাহ! Good boy.
যখন কোনো যখন সামনে একটা গর্ত থাকলো, জল জমা থাকলো, তখন যদি কেউ পড়ে যায় তাহলে ওনার পাশে গিয়ে দাঁড়িয়ে বলতে হবে দাদা লাগেননি তো, ওঠেন, আমি চলেন আপনাকে বাড়ি দিয়ে আসছি, আর আমার টাকা দিয়ে আপনাকে ওষুধ কিনে নিয়ে আসছি।
হুম। হুম। বাহ! Good, good.
তারপর
হুম।
তারপর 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 সরকার থেকে যদি কোনো পুরস্কার দেয় এসব করার জন্য, তাহলে আস্তে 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 আরো উপকার করবা, আরো উপকার করে তারপর তারপর আস্তে আস্তে নিজে ভালো হবা, নিজে ভালো হয়ে আস্তে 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 করে গরিবদের বড় লোক করে তুলবা।
আচ্ছা। বাহ! আচ্ছা। হুম। আচ্ছা।
বড় লোক করে যখন আপ তখন যখন তুমি বড় হয়ে যখন তুমি গরিব হয়ে যাবা তখন দেখবা কি পুরো দেশের লোক যাকে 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 সাহায্য করেছো তারা তারা আপ তোমার কাছে এসে বলবে কি দাদা এ নেন, আমার বাড়ি চলেন।
হ্যাঁ। হুম। হুম। তা আমি কি দাদা?
আরে এটা কথার মতন কথা,
ও এটা কথার মতো কথা। ঠিক আছে, সরি, সরি।
দাদা চলেন, আমি লাগেনি তো, চলেন এনান টাকা কিছু খেয়ে নেবেন।
হ্যাঁ। হুম। হুম।
আচ্ছা, এইটা তো হলো, এটা তো বুঝলাম গরিবকে মানে গরিবকে সাহায্য করতে হবে এক কথায় যাকে বলে। এই যে তোমার পিসা মোড়ের মাথায় এখন কি করছে ঠান্ডার মধ্যে?
এই পিসা মোড়ের মাথায় এখন ঠান্ডার মধ্যে ঘোরাফেরা করছে। হ্যাঁ, বাড়ি আসলে বলবো কি একটা মোটা জ্যাকেট কিনে, পুরো মোটা জ্যাকেট কিনে পরিয়ে দেওয়া।
হ্যাঁ। হুম। হুম।
বলছে কি এত মোটা জ্যাকেট কে পরে এত গরমে?
হুম। তাই তো।
বলছে এটা গরম কই যে মোড়ের মাথায় যাও, তোমার শীত লাগে না, ঠান্ডা লাগলে তো আমাদেরই কষ্ট করতে হবে, তোমারই তো ভোগটা করতে হবে, আর কারোর ভোগটা করতে হবে না।
হুম। এই কথাগুলো পিসাকে তো বুঝাই পারি না, তো পিসা তো কথা শোনে না।
বোঝো তুমি, এই ভোগ এই ভোগগুলো আমরা করবো না, কেউ করবে না।
যতটা আমার ভাইপো বোঝে, আমার ঘন্টু সোনা যতটুকুনি বোঝে, এইটুকু যদি পিসা যদি বুঝতো তাহলে তো আমার এত দুঃখ কষ্ট হতোই না।
তারপর
ওই জন্য তো আমি তোমাকে খুব ভালোবাসি।
তারপর এই তুমি যা একটু একটু আগিয়ে এই ঘর বাড়ি করেছো, তুমি যদি তাও না করো যে যে না এই ঘর বাড়ি দিয়ে আর কি করব, শুয়ে থাকি, যদি বাজার না খেয়ে দাও তাহলে তো তোমারও শরীর খারাপ হবে, পিসারও শরীর খারাপ হবে।
তাই তো। হ্যাঁ। একদম।
তখন তোমার লাস্টে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে যে ঠাকুর আমাকে একটুখানি সাহায্য করো না ঠাকুর।
হ্যাঁ।
তখন ঠাকুর দেখবা আস্তে আস্তে তোমাকে সাহায্য করবে।
আচ্ছা।
সাহায্য করে বলে কি যে সুস্থ থাকো, সুস্থভাবে থাকো, সুস্থভাবে খাও, কোনো টেনশন করবো না, আমি তো তোমার পাশে আসি, আমি তো আমি তো তোমার আমি তো তোমার পাশে আসি, আমি তো সব ইচ্ছা পূরণ করব, কিন্তু আমার একটাই সত্য, আমাকে টাইম মতন সেবা করতে সেবা দিতে হবে, টাইম মতন।
হুম। হুম। একদম ঠাকুর এই কথা বলবে। বাহ। হুম। আচ্ছা। হুম। হুম। এই সেবা জিনিসটা কি ঠিক বুঝিয়ে পারলাম না।
সেবা মানে ঠাকুরকে যে ওই খেতে দেয় না, ওটাকে বলে শুদ্ধভাবে সেবা, শুদ্ধভাবে, নালে নালে ভগবান নালে ভগবান রাগ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, সেবা করতে সেবা করতে হবে আর কি। পুজো আর কি, পুজো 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 দিতে। আচ্ছা, তুমি কোন ঠাকুরকে বেশি ভালোবাসো?
তারপর আমি গুরুদেবকে ভালোবাসি,
গুরুদেবকে ভালোবাসো? তাহলে একটুখানি সেগুলো বলে দাও শুনি।
শ্রী গুরুর যায়
বাহ। তুমি প্রত্যেক রবিবার কোথায় যাও তোমার বাবার সাথে ধুতি পাঞ্জাবি পরে?
গুরুদেবের সঙ্গে।
গুরুদেবের সঙ্গে যাও? হুম হুম। তুমি ভালো গান করতে পারো গুরুদেবের? একটা গান, একটা গান করো তো শুনি তো।
হুম, করতাল বাজাই। হ্যাঁ,
একটা গান করো তো গুরুদেবের শুনি। ভবসাগরও পারো? এটা পারো না? তাহলে আজকে কী দিয়ে ভাত খেলে তুমি?
আজকে আজকে খেলাম
হুম। হুম।
ও আজকে সকালবেলা খেয়েছি মুড়ি, চানাচুর দিয়ে মুড়ি আর বিস্কুট।
আচ্ছা,
তারপর একটু বেলা হয়েছে ডাল আর ভাত। এই ডাল ডাল দিয়ে ভাত মেখে ডিম ডিম ওই ডিমের ইয়ে ডিমের মামলেট। হ্যাঁ, আর দুপুরবেলা বাঁধা এই ফুলকপি আছে, ফুলকপির ঝোল করে নি, ফুলকপি নাকি ওই গাছের মতন সেই
বাহ, বিশাল খাওয়া। হ্যাঁ হ্যাঁ, ওই হলো আর কি।
ফুলকপি দিয়ে ভাজা, আলু ভাজা আর ফুলকপি দিয়ে ভাজা।
হুম
দুপুরবেলা ডাল আর ভাজা দিয়ে খেয়েছি।
হুম।
তারপর সকালবেলা এই
তারপরে কোথায় গেছিলে বিকেলবেলা?
বিকালবেলা র্যাকেট নিয়ে পার্কে র্যাকেট খেলতে গেছি। র্যাকেট খেলা এসে পা ধোয়া পা ধুয়েছি, তারপর একটু মোবাইল দেখেছি, তারপর একটু মোবাইল দেখার পরে টিফিন করলাম। টিফিন করে টিফিন করে বিস প্রথমে কুরকুরি, বিস্কুট, চা।
কি টিফিন করলে? এ বাবা, কুরকুরির পরে বিস্কুট, আবার চা, এ তো গ্যাস হয়ে যাবে তো যখন তখন।
তারপর কি তারপর তুমি কেক দিলা, এক টুকরো একটু মুখে নিলাম, খেয়ে বললাম কি না পরে খাবো, গ্যাস হয়ে যাবে।
হুম, বাহ
তারপর খেয়ে খেয়ে দিয়ে পড়তে বসলাম। পড়তে বসে উঠে আগে আমি বললাম কি যাই একটু একা একা তো ভালো লাগছে না, তখন পড়লাম, যাই একটু পিসির সাথে গল্প করে আসি।
বাহ,
তারপর তোমার কাছে আসলাম, তোমার কাছে এসে তো দেখলাম কত গল্প করলাম, বন্ধু বন্ধুদের তো বলেই দিলাম সেই গল্পগুলো
খুব ভালো। বাহ বাহ, সব বন্ধুরা বন্ধুরা সবাই শুনেছে তোমার গল্প, খুব ভালো লাগবে বন্ধুদের এরকম গল্প মাঝে সাঝে যদি তুমি করো।
আমাদের। হুম হুম হুম
আচ্ছা ঘন্টু, একটা কথা জিজ্ঞেস করি, তোর মামা কি খায়?
কি আমার মামা নোংরা জিনিস
নোংরা জিনিস খায়? ও তাই? তোকে ভালোবাসে তোর মামা? তোকে বেশি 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 কে ভালোবাসে বল?
আমার বেশি
হুম,
দিদুন, দিদুন ভালোবাসে বেশি। এর থেকেও ভালোবাসে কে বলতো? মা। এই মা বলছি, এর থেকেও ভালোবাসে ঠাম্মি।
ঠাম্মি। ও বলো।
শোনো, কারোর যদি পরিবার মা কেউ না থাকে তাহলে ওই ছেলেটাই বোঝে যে কত কষ্ট, সবার মা বাবা পরিবার আছে কিন্তু আমার নেই।
হুম হুম,
একমাত্র এই ভগবানই জানে কি কষ্ট, আর ওই ছেলেগুলোই জানে। যখন শোনো, যেই তোমার একটা পরিবার থাকবে না তখন তোমার কিরকম লাগবে?
বলো বলো, আমি তো শুনছি। একদম কষ্ট হবে, প্রচুর কষ্ট হবে পরিবার না থাকলে।
হ্যাঁ হুম। আর যাদের পরিমাণ এই পরিবার থাকবে তাদের তো খুশি থাকবে অনেক।
হ্যাঁ একদম।
তুমি তারপর ঘরে
কিন্তু আমি তো খুব কষ্ট পেলাম এই যে মায়াপুর গেলি ঠাম্মিকে নিয়ে, একবার বললিও না যে পিসি চলো। হুম,
আবার যখন যাবো তখন তোমাকে বলে যাবোই।
না একবার তো এটা তো বলতে পারতি যে পিসি বাড়িতে নেই, পিসি আসুক তারপরে সবাই মিলে মায়াপুর যাই।
ওই অত কিছু মাথায় তো থাকে না।
অত কিছু মাথায় ছিল না। আর দাদা তোমাকে ভালোবাসে তো?
হ্যাঁ দাদা একটু একটু ভালোবাসে, একটু একটু ভালোবাসে না
ভালোবাসে? আর তুমি কার ঘরে খেতে বেশি ভালোবাসো?
পিসির করে
পিসির ঘরে ভালোবাসো খেতে? তুমি পিসাকে ভালোবাসো? কতখানি ভালোবাসো দেখি, হাত দিয়ে দেখি, এতখানি ভালোবাসো?
এর থেকেও, এই দুনিয়ার থেকেও বেশি ভালোবাসে আমার।
বাহ বাহ বাহ। তাহলে একবার শ্রীগুরুর জয় বলে দাও, বন্ধ করে দিই।
আর সেগুলো যায়।
হুম, সবাই
বন্ধুরা কিরকম লাগলো আমার গল্পটা? আমাদের পাশে থাকবেন, আমাদের আমাদের ভিডিওটা একটুখানি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর কিরকম লাগলো এটা কমেন্টে আমাদের লিখে পাঠাবেন।
বাহ। তাহলে শুভরাত্রি রাখলাম, রাখি তাহলে।
শুভরাত্রি। হুম
পাকা পাকা কথা তাহলে তো কমপ্লিট সব হয়ে গেছে, ঠিক আছে, রাখলাম তাহলে।
হুম আবার কালকে।